নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশি রাশির সত্য জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ তিরিশে জ্যৈষ্ঠ আজ তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে জ্যৈষ্ঠ, আজ চোদ্দোই জুন, আজ শনিবার। আজ সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা তেইশ। আজ তৃতীয়া দিবা দুটো আটত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রির এগারোটা একচল্লিশ, ব্রহ্মযোগ দিবা একটা চোদ্দো, বৃষ্টিকরণ দিবা দুটো আটত্রিশ গতে ববকরণ, রাত্রি দুটো আঠাশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু, চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আপনার সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে, যা আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার রাশিতে মঙ্গল কেতুর অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান। এর ফলে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা নানা ধরনের মানসিক অস্থিরতা, মানসিক সমস্যা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে মিন সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই আপনার মায়ের দ্বারাও আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero one two five, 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 two zero one two five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার নতুনত্বের সিংহ রাশি আপনি নতুনত্বের সন্ধান পাবেন। কেননা আজকের দিনে আপনার রাশির একাদশে বৃহস্পতি আর বুধের অবস্থান আপনার শিক্ষাক্ষেত্রে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, এরা যথেষ্টভাবে সকলের নাম সুনাম অর্জন করতে পারবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার মাতা ভগ্নীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে, তাই আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তা আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধিত হবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের নতুনত্বের উচ্চ উচ্চতর ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নতুন উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতার দুশ্রী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু জল বেলপাতা দুশ্চিন্তা ভুলবেন না। এছাড়াও আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল অর্পণ করুন। এছাড়া পারিবারিক ক্ষেত্রে আপনি পারিবারিক ক্ষেত্রে আপনার জীবনে নতুনত্বের দিক দেখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনি যদি সিংহ রাশি জাতক জাতক, সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ অর্থাৎ তিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। কেন এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।